কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তার আমরা জানতাম না। একটা হচ্ছে কি, ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না। এবং আমি আমার গ্রিন কার্ড, আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল, এইটাও আমি জমা দিয়ে আসছি।
মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার বিষয়ক রিপোর্টে প্রথমবারের মতন Begum Khaleda Zia র বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে কখনো এইভাবে পরিষ্কার করা হয়নি, যেটি এবার করা হলো।
আজকে হ্যাঁ, আমরা মনেই করতে পারি বিএনপি একতরফা কোনো সমাবেশ করতে গেলে তারা ওখানে অগ্নিসন্ত্রাস, সন্ত্রাসের বিষয়টি এসে যায়। জনগণের জানমালের গ্যারেন্টিটা, সম্পদ রক্ষা, সেখানে আমাদেরও সরকারি দল হিসেবে একটা দায়িত্ব আছে।
এবার টার্গেটে ইসরায়েলের সামরিক স্থাপনা, ইরানের অস্ত্র হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীকে ব্যবহার করেই কি তবে যুদ্ধে জিতবে তেহরান? সরাসরি সংঘাত নয়, ইমেজ ধরে রাখতে ইসরায়েল আর ইরান এবারও লড়ছে ঘুরপথে। এখন গোটা মধ্যপ্রাচ্যের ত্রাস ইরানের বন্ধু হিজবুল্লাহ হামলা চালালো ইসরায়েলের উপর, কিন্তু এত ক্ষমতা পেল কোথায়?
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে যেই ভিডিও ফুটেজগুলো নিয়ে হাজির হয়েছি তার প্রত্যেকটা ভিডিও ফুটেজ হতে চলেছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, কেননা আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যেই তথ্যগুলো এই মুহূর্তে এসে আপনাদের জন্য জানা অতীব জরুরি। দর্শক, প্রথমেই আপনারা যেই ভিডিও ফুটেজটি দেখতে চলেছেন সেখানে ব্যারিস্টার সুমন প্রথম আলোকে কেন্দ্র করে বা প্রথম আলো পত্রিকাকে কেন্দ্র করে যেই মন্তব্যটি করেছেন, প্রিয় দর্শক, এই মন্তব্যটি উঠে এসেছে মূলত একটি কথা থেকে যে প্রথম আলো কিছুদিন আগে বা গত 2 দিন আগে একটি রিপোর্ট করেছিল যেখানে তারা বলেছিল ব্যারিস্টার সুমন ত্রাণের শাড়ি তার বন্ধুর বউকে দিয়েছিল। প্রিয় দর্শক, এই রিপোর্টটি প্রকাশের পর অবশেষে মুখ খুলেছে ব্যারিস্টার সুমন। তো প্রিয় দর্শক, তিনি কি কি বলেছে তা একটু পরেই আপনারা জানতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে আপনারা আরও জানতে চলেছেন আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলো, আমি আর সেগুলোর বিষয়ে বিস্তারিত আলোচনা করব না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও বিস্তারিতভাবে দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার বিষয়ক রিপোর্টে প্রথমবারের মতন Begum Khaleda Zia র বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। এর আগে কিন্তু তারা কখনোই Begum Khaleda Zia র বিষয়টি তাদের রিপোর্টে নিয়ে আসেনি। নানান যে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্যরা এনেছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে কখনো এইভাবে পরিষ্কার করা হয়নি যেটি এবার করা হলো। তার মানে হচ্ছে মার্কিন দৃষ্টিভঙ্গিটা কিন্তু বদলে যাচ্ছে, তার একটা প্রমাণ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে।
তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি। অন্যদিকে তাকে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের হাসপাতালে, এমন সব তথ্য উঠে এসেছে বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদনে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে মানবাধিকার প্রতিবেদনটি স্থানীয় সময় সোমবার যুক্ত করা হয়। এতে বলা হয়, 2008 সালের দুর্নীতি ও অর্থ আত্মসাতের মামলায় তাকে 2018 সালে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। 2019 সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। 2020 সালে সেখান থেকে তাকে স্থানান্তর করে গৃহবন্দী করে রাখা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়, আন্তর্জাতিক ও দেশের ভেতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। এ থেকে বোঝা যায় তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। পক্ষান্তরে প্রসিকিউটররা প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন। এখানেই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিভাজন, অর্থাৎ দুই নেত্রীর বিরুদ্ধে 1/11-এর সময় মামলা করা হয়েছে। যেহেতু 2008 সালের নির্বাচনে ক্ষমতা আসে awamileague, awamileague আসার পর বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে যে সমস্তগুলি মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করে, আর খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাগুলো বহাল রাখে এবং সেটারই বিচারে Begum Khaleda জিয়াকে 10 বছরের কারাদণ্ড দেয়। নিম্ন আদালত দিয়েছিল আরো কম 7 বছর, উচ্চ আদালতে সেটি 10 বছর করা হয়। প্রসঙ্গত, গত বছরের 9 আগস্ট থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া, তিনি liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন। তার হার্টের 3টি ব্লকের মধ্যে একটিতে রিং পরানো হয়েছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে এবারের একদম রিপোর্টে তারা কিন্তু পরিষ্কার করছে, বাংলাদেশের যে বিরোধী দল অর্থাৎ তার প্রধানকে Begum Khaleda জিয়াকে আসলে দুর্নীতির মামলা দিয়ে কুপোকাত করার যেই প্রচেষ্টা, তার মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা, অর্থাৎ ক্ষমতায় থাকা এবং বিরোধী পক্ষ, তার প্রধান শক্তিশালী পক্ষ যাতে দুর্বল থাকে, কারাবন্দী থাকে, নেতৃত্ব যাতে বিভ্রান্ত থাকে, তেমন একটি মানসিকতা থেকে এই অর্থাৎ রাজনৈতিক একটা প্রতিহিংসার চর্চা সেটি যে করা হচ্ছে বিএনপির পক্ষ থেকে এতদিন থেকে যেটি বলা হচ্ছিল, সেটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে সেটি একটা স্বীকৃতি মিলল।
এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না, রিপোর্টের উপর ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোতে একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না। তো আমি এটা তো বলছি যে ভাই, আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিয়েছেন কিনা। এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য। এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই, তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি, বললেন যে না আমি গরিব না, আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিছি, এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট। কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন, এখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি উনার কাছে আসতে উনি শাড়ি দিয়ে দিয়েছেন গরিবদের গণ।
আর শুনেন, হাজার হাজার কোটি যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি, এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে, এটা কত মজার নিউজ। আমি এগুলোর জন্য প্রস্তুত, কারণ আমি এক ধরনের সাংবাদিকই তো আপনাদের মতো। সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন। আর আমি শুনেন, দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি। একটা হচ্ছে কি, ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না। এবং আমি আমার গ্রিন কার্ড, আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল, এইটাও আমি জমা দিয়ে আসছি। এবং আমি কথা দিচ্ছি 9.5 লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি। আগামীবার যদি নির্বাচন করার খায়েশ আমার থাকে, যদিও যে অবস্থা,
ইলেকশন যারা বয়কট করেছে তারা ইলেকশন করতে দেবে না, সেই স্বপ্ন মাঠে মারা গেছে। ইলেকশনের পর তারা সরকার গঠন করতে পারবে না, 5 দিনের মধ্যে সরকার পড়ে যাবে, এমন দুঃস্বপ্ন তারা দেখেছে। আপনি যে বক্তব্যটা বলছেন, আপনি বলেন এই সিটিতে বিএনপি এবং আমরা একই দিন কত সমাবেশ করেছি। আপনি আমার কাছে চাইবেন একটা রাজনৈতিক দল হিসাবে আমি পাল্টাপাল্টি মারামারি করতে যাচ্ছি কিনা, তাদের সমাবেশে আমরা কোনো হামলা চালিয়েছি কিনা সরকারি দল, তাহলে অসুবিধা কি? আমরা কোনো বাধা দিয়েছি? আমাদের সমাবেশ আমরা করছি, তাদের সমাবেশ তারা করেছে। নির্বাচনের আগের দৃশ্যপট হচ্ছে এটা। আজকে হ্যাঁ, আমরা মনেই করতে পারি বিএনপি একতরফা কোনো সমাবেশ করতে গেলে তারা ওখানে অগ্নিসন্ত্রাস, সন্ত্রাসের বিষয়টি এসে যায়। জনগণের জানমালের গ্যারেন্টিটা, সম্পদ রক্ষা, সেখানে আমাদেরও সরকারি দল হিসাবে একটা দায়িত্ব আছে। তারা আমরা মাঠে থাকলে তারা অগ্নিসন্ত্রাস, সন্ত্রাস করার বিষয়ে একটা বাধা তারা মানসিকভাবে পাবে, এবং সে কারণে আমরা এটা করি। আমরা শান্তি উন্নয়ন সমাবেশ করছি, তারা তো গণ অভ্যুত্থান, বিক্ষোভ অনেক কিছু করেছে। আমি শুধু আবারও বলতে চাই, ঢাকায় কি কখনো কোনো প্রকার পাল্টাপাল্টি দুই দলের মধ্যে কোনো সংঘাত হয়েছে? এত শান্তিপূর্ণ পরিবেশ, আমরা শান্তি সমাবেশে শান্তি আমরা বজায়।
এবার টার্গেটে ইসরায়েলের সামরিক স্থাপনা, ইরানের অস্ত্র হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীকে ব্যবহার করেই কি তবে যুদ্ধে জিতবে তেহরান? সরাসরি সংঘাত নয়, ইমেজ ধরে রাখতে ইসরায়েল আর ইরান এবারও লড়ছে ঘুরপথে। এখন গোটা মধ্যপ্রাচ্যের ত্রাস ইরানের বন্ধু হিজবুল্লাহ হামলা চালালো ইসরায়েলের উপর। কিন্তু এত ক্ষমতা পেল কোথায়? হিজবুল্লাহ একটা সশস্ত্র গোষ্ঠী মাত্র, কিন্তু দেখুন ক্ষমতা ভয় ধরাচ্ছে গোটা বিশ্বকে। শুধুই কি ইরানের সাপোর্ট, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গল্প? নাগপাশে জড়িয়ে পড়ছে ইসরায়েল, বেশ চাপে নেতানিয়াহু। বাঁচতে কোন পাল্টা চাল দেবে? জাত শত্রু হয়ে উঠছে হিজবুল্লাহ। কারণটা কি?
অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্য, একের পর এক হামলা আর পাল্টা হামলা। ইরানকে বেশ ধুরন্ধর বলতেই হয়। এবার সরাসরি ইসরায়েলকে অ্যাটাক করছে না, ঘুরপথে জব্দ করতে চাইছে নেতানিয়াহুকে। এই হিজবুল্লাহ সশস্ত্র গোষ্ঠীর অ্যাটাককে আপনি কিভাবে দেখছেন? এই সশস্ত্র গোষ্ঠী কিন্তু ইরানের মিত্র, সব সময়ের জন্য ইরানের সাপোর্ট পেয়েছে আর এখনো পাচ্ছে। অপরদিকে আবার এই হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের আদায় কাঁচকলায় সম্পর্ক। প্রায় সময়ই দেখা যায় একে অপরের উপর রাগ মেটাতে হামলা চালাচ্ছে। ইসরায়েলের মতো একটা শক্তিধর রাষ্ট্রে লেবাননের এক সশস্ত্র গোষ্ঠীর হামলা চালানো কি এতটাই সহজ? হিজবুল্লাহ গোষ্ঠীকে যদি খুব ছোট্ট কিংবা সাধারণ ভাবেন তাহলে মারাত্মক ভুল করবেন। এরা কিন্তু ইসরায়েলের এক প্রকার জাত শত্রু। রীতিমতো গভীর রাতে অন্তত 12টা রকেট ছুড়েছে ইসরায়েলের দিকে। ইসরায়েলের যুক্তি, এই হামলায় তাদের কোনো ক্ষতি হয়নি, বরং তারা পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহর দিকে। ওদিকে আবার লেবাননের সংগঠন হিজবুল্লাহর দাবি, বিগত কয়েকদিন ধরেই লেবাননের দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি গ্রামে ইসরায়েল সেনা হামলা চালিয়ে যাচ্ছে। আর তারই পাল্টা জবাব দিতে তারা ইসরায়েলি সেনার সদর দপ্তর লক্ষ্য করে ডজন খানেক মিসাইল ছোড়ে। একবার ভাবুন তো, তাহলে হিজবুল্লাহকে কি সাধারণ ভাবা ঠিক হবে? এদের হাতে পাওয়ার কম নেই, কারণ একটাই, পেছনে রয়েছে ইরানের সমর্থন। হিজবুল্লাহকে শুধু পরিচালনাই নয়, বলা হয়ে থাকে সামরিক এবং আর্থিকভাবেও সাহায্য করে তেহরান। প্রায় বছর ঘুরতে চলল ইসরায়েল আর হামাসের যুদ্ধ এখনো অব্যাহত। আর তারপর থেকে ইসরায়েলকে টার্গেট করে হিজবুল্লাহ একাধিকবার হামলা চালিয়েছে। যদি হিসেব করি তাহলে দুপক্ষের সংঘর্ষের জেরে এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা প্রায় 350 জনেরও বেশি। ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, তাহলে কি হিজবুল্লাহর মাধ্যমে ইরান ঘুরপথে ইসরায়েলকে অ্যাটাক করতে চাইছে? সরাসরি বিশ্বের কাছে নিজের নামে কোনো বদনাম আপাতত কুড়োতে চাইছে না ইরান, কিন্তু সর্বদা ইসরায়েলকে একটা হুমকির মুখে রেখে দিতে চাইছে, যার মূল সূত্রপাতটা শুরু হয়েছিল গত এপ্রিল মাসে। সিরিয়ার দামাস্কে ইরানের দূতাবাসে হামলা চালায় ইসরায়েল, তারপর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই হামলার জবাবে আবার মিসাইল ছোড়ে ইসরায়েল। এরপর আবার যোগ দিল হিজবুল্লাহ সশস্ত্র গোষ্ঠী। মোটামুটি মধ্যপ্রাচ্যে এখন কি হয় কি হয় ভাব, যে কোনো মুহূর্তে যুদ্ধ বেঁধে যেতে পারে। ইরানের বিদেশ মন্ত্রক তো রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেই দিয়েছে, ইসরায়েল যদি আর একটাও ভুল করে তাহলে কড়া জবাব পেতে প্রস্তুত থাকতে হবে। আর এই হুঁশিয়ারির ঠিক পরেই ইসরায়েলের উপর হামলা চালালো হিজবুল্লাহ। এবার সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, এই হিজবুল্লাহ কারা, কেনই বা অন্ধের মতো হামাসকে, ইরানকে সমর্থন করে যাচ্ছে? এটি মূলত লেবাননের ইরান সমর্থিত শিয়াপন্থী একটি সশস্ত্র গোষ্ঠী, যার প্রধান হাসান নাসরাল্লাহ, যিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন হামাসের জয় চান, মানে ইনি একেবারেই ইসরায়েলের বিপক্ষে। এটি একদিকে যেমন একটা শিয়া মুসলিম সংগঠন, তেমনি রাজনৈতিকভাবে ভীষণ প্রভাবশালী। বলা হয়ে থাকে লেবাননের সব থেকে শক্তিশালী সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে থাকে এটি। এই সশস্ত্র গোষ্ঠী যে দুম করে মাথাচাড়া দিয়ে উঠেছে তা একেবারেই নয়। গত শতকে ৮০-র দশকের প্রথম দিকে হিজবুল্লাহর উত্থান, তাও আবার ইরানের হাত ধরে। বলা হয়ে থাকে ইসরায়েলকে টেক্কা দিতেই নাকি লেবাননে শুরু হয়েছিল হিজবুল্লাহর আন্দোলন, যার প্রতিষ্ঠা হয় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের মাধ্যমে। লেবাননে যখন গৃহযুদ্ধ বাঁধে, ঠিক সেই সময় থেকেই দেশটার দক্ষিণাঞ্চল নিজেদের দখলে নিয়ে নেয় হিজবুল্লাহ। ১৯৯২ সাল থেকে লেবাননের জাতীয় নির্বাচনে অংশ নিয়ে আসছে সংগঠনটি। লেবাননের সাধারণ মানুষের কাছে এটি প্রথম সারির একটি রাজনৈতিক দল। কিন্তু এই গোষ্ঠী আসলে কি চায়? স্পষ্ট বলা আছে, মধ্যপ্রাচ্যে তারা কখনোই ইসরায়েল আর পশ্চিমাদের আধিপত্য সহ্য করবে না, সেটা বন্ধ করাটাই তাদের লক্ষ্য।
আর সেই লক্ষ্যে ইতিমধ্যেই ইসরায়েলি এবং মার্কিন বাহিনীর উপর বেশ কয়েকবার ভয়াবহ হামলা চালিয়েছে, যার কারণে লেবানন থেকে নিজেদেরকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে ইসরায়েল। অর্থাৎ ইসরায়েলও জানে হিজবুল্লাহর ক্ষমতা ঠিক কতটা। এটা শুধু একটা সশস্ত্র গোষ্ঠী নয়, এর হাজারো সেনা যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত। লেবাননের দক্ষিণাঞ্চলে রয়েছে ক্ষেপণাস্ত্রের বিশাল ভান্ডার। মাঝে মধ্যেই তাদের সেই শক্তি প্রদর্শন করে ইসরায়েলের সীমান্তে। পশ্চিমা বিশ্ব, উপসাগরীয় রাষ্ট্র কিংবা ইসরায়েলের কাছে হিজবুল্লাহ একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত। কিন্তু অঙ্কটা কি বলুন তো? এতদিন ধরে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর ছোট ছোট সংঘর্ষ আমরা দেখেছি। 2006 সাল নাগাদ একবার দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছিল। তারপর থেকে পরিস্থিতি মোটামুটি ছোট ছোট সংঘর্ষের মধ্যেই সীমাবদ্ধ থেকে গিয়েছে। কিন্তু সম্প্রতি যেভাবে ইরান আর ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে হিজবুল্লাহ হয়তো এবার ইরানের হয়ে ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে পারে, কারণ ইসরায়েলের উপর হিজবুল্লাহর প্রচুর রাগ।
দর্শক, আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি প্রিয় দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তা অবশ্যই জানাবেন। দর্শক, আজকের নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।